জুলাই কন্যা অ্যাওয়ার্ড 2025 কতজন নারীকে দেওয়া হয়? 100 জন। জুলাই কন্যা অ্যাওয়ার্ড 2025 জন নারীকে দেওয়া হয়। সম্প্রতি বাংলাদেশিদের জন্য মাল্টিপল ভিসা চালু করেছে কোন দেশ? উত্তর, মালয়েশিয়া। মালয়েশিয়া সম্প্রতি বাংলাদেশিদের জন্য মাল্টিপল ভিসা চালু করেছে। সম্প্রতি সমালোচনার মুখে যুক্তরাজ্যের গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত কোন ব্রিটিশ এমপি? উত্তর, রুশনারা আলী। সম্প্রতি সমালোচনার মুখে যুক্তরাজ্যের গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত কোন ব্রিটিশ এমপি? রুশনারা আলী। বর্তমানে বিশ্বের 20টি শ্রেষ্ঠ পরিবেশবান্ধব কারখানার মধ্যে বাংলাদেশে রয়েছে কতটি? উত্তর, 18টি। বর্তমানে বিশ্বের 20টি শ্রেষ্ঠ পরিবেশবান্ধব কারখানার মধ্যে বাংলাদেশে রয়েছে 18টি। বিশ্বে প্রথমবারের মতো চীনের বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হওয়া রোবটের নাম কি? উত্তর, সুয়ে বা 01। বিশ্বে প্রথমবারের মতো চীনের বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রামে ভর্তি হওয়া রোবটের নাম সুয়ে বা 01। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? উত্তর, জ্যাক ভুকুসিচ। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক জ্যাক ভুকুসিচ। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান কোন ব্যাটারের? উত্তর, মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেছে মুশফিকুর রহিম। সম্প্রতি 6 আগস্ট 2025 অনূর্ধ্ব নারী 20 এশিয়া কাপের বাছাই পর্বের প্রথম ম্যাচে বাংলাদেশ কোন দলকে হারিয়েছে? উত্তর, লাওস। সম্প্রতি 6 আগস্ট 2025 অনূর্ধ্ব নারী 20 এশিয়া কাপের বাছাই পর্বের প্রথম ম্যাচে বাংলাদেশ লাওসের দলকে হারিয়েছে।